পরের দিন দুপুরবেলা মুনথা এসে কোনো কথা না বলে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। এতে মুনথার মা বেশ অবাক হলেন। দরজার কাছে গিয়ে ডাকতে শুরু করলো, কিন্তু মুনথা কিছুতেই দরজা খুলছে না। তিনি উপায় না পেয়ে শখ আর আয়ানকে বললেন। শখ আর আয়ান আসতেই মুনথা বলল, কিছু হয় নাই, অনেক দূর থেকে এসেছি, ক্লান্ত লাগছে, ফ্রেশ হয়ে বাইরে আসবে। তাই আর তাকে কেউ বিরক্ত করলো না। মুনথার মা তার মেয়ের জন্য রান্না বসিয়ে দিলেন। একটু পরে মুনথা বেরিয়ে আসলো। শখ ড্রয়িং রুমে বসে সবজি কাটছিল। মুনথা সোজা তার মায়ের কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। মেয়ের কান্না দেখে তিনি বিচলিত হয়ে বললেন, কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন? তোর কি কোনো সমস্যা হয়েছে? ওই ছেলেটা তোকে কষ্ট দিয়েছে? তুই আমাকে বল, আমি আগেই জানতাম ছেলেটা ভালো না। মুনথা কিছু বলছে না, শুধু কান্না করেই যাচ্ছে। লক্ষ্মী মেয়ে আমার, কান্না করে না, আমাকে বল সোনা কি হয়েছে? মাকে বল, হালকা লাগবে, আমি তোর সমস্যার সমাধান করার চেষ্টা করব। মা, শুভ আমাকে আগের মতো ভালোবাসে না, আমাকে কেমন জানি এড়িয়ে চলে, ভালোভাবে কথাও বলে না, রাত করে বাড়ি ফিরে, কিছু বললেই রাগ দেখায়, আমার মূল্যই নেই ওর কাছে। আর কাল সারা রাত তো বাসায় ফিরে নাই। কি বলছিস এসব? আয়ান বাবা যে বলল তার ভাই খুব ভালো, আমি আগেই জানতাম ও ছেলে ভালো না, শুধু শুধু আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিল। শখ সবজি কাটতে কাটতে দেখার চেষ্টা করছিল তার বোন কোথায় গেল। বেখালির জন্য শখ সবজির জায়গায় নিজের হাতে চাকু ভেতরে বসিয়ে দিল। সাথে সাথে হাত থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। শখ হালকা চিৎকার করে উঠল। আয়ান নিচের দিকে আসছিল। শখের চিৎকার শুনে দৌড়ে আসলো। এসে দেখে শখ হাত কেটে বসে আছে। সাথে সাথে আয়নের রাগ মাথায় উঠে গেল। কে বলেছিল ওকে কাজ করতে? তাড়াতাড়ি শখের কাছে গিয়ে হাত ধরে বলল, দেখি দেখি কতখানি হাত কেটে গেল। কে বলেছিল কাজ করতে? হ্যাঁ বলেই শখের হাত মুখে পড়ে নিল। রক্ত বন্ধ করার হালকা চেষ্টা। ওষুধের বাক্স কোথায় তাড়াতাড়ি বলো, তুমি যে কি করো না, হাত কেটে বসলে। শখ হাত দিয়ে দেখিয়ে দিল। আয়ান তাড়াতাড়ি ওষুধের বাক্স নিয়ে এসে শখের হাতে ব্যান্ডেজ করে দিল। দেখলি দেখলি কত ভালোবাসে শখকে, আজ ওইখানে তুই থাকতি, শখের জায়গায় তোর থাকার কথা ছিল। সব কিছুর জন্য শখ দায়ী, আজ সব কিছু ওর জন্য হয়েছে। বাবা মাকে খেয়ে শান্তি হয় নাই, এইবার আমাদের খেতে এসেছে। ওর জন্য কি করি নাই, ও আমার মেয়ের সুখ কেড়ে নিল, ওকে তো আজই আমি ছাড়ব না।
মুনতাহা মনে মনে ভাবতে শুরু করলো, সত্যি তো আয়ান স্যার শখকে কত ভালোবাসে। শখ একটু ব্যথা পেয়েছে তাই স্যার কত পাগলের মতো করছে। সেদিন যদি শুভর সাথে না যেতাম তাহলে শখের জায়গায় আমি থাকতাম। শখ আর আয়ান স্যার ইচ্ছে করে আমার জীবন নষ্ট করে দিয়েছে। আমিও শখকে ভালো থাকতে দেব না। ছোটোবেলা থেকে আমার সব কিছু কেড়ে নিয়েছে, আজ আমি ওর সব কিছু কেড়ে নিব। বলে মায়ের পিছু পিছু গেল মুনতাহা। শখের মা এসে শখের চুল ধরে বলল, অলক্ষী মেয়ে, সব কিছু তোর হয়েছে, আমাদের জীবনটা নষ্ট করে হয় নাই, আমার মেয়েটার জীবনটাও নষ্ট করে দিলি। তুই কেন তোর বাবা মায়ের সাথে মরলি না? বেঁচে যেতাম। তোর বাবা মাকে খেয়ে শান্তি হয় নাই, আমাদের খেতে চাইছিস। তোর বাবা মা তো মরে গিয়ে বেঁচে গেছে। আন্টি কি করছে এসব? ছাড়ুন ওকে, শখ ব্যথা পাচ্ছে তো, বলল আয়ান। মা তুমি এসব কি বলছো? বাবা মা মরে গেছে, তোমরা তো ঠিকই আছো, তোমাদের কিছু হয় নাই। কারণ আমার বাবা মা তোর আসল বাবা মাই না, তার জন্যে বলেছে তোর বাবা মা মারা গেছে। আপু মজা করো না তো, এখন মজা ভালো লাগে না। আমি জানি তুমি আমাকে সহ্য করতে পারো না, তাই এমন কথা বলছো আমাকে কষ্ট দেওয়ার জন্য। মুনতাহা একদম ঠিক কথা বলেছে। ওর বাবা তোর আর তোর ভাইয়ের মতো অভিশাপকে যেদিন এ বাসায় নিয়ে আসছিল সেদিন থেকে আমার ছেলে মেয়েগুলো আমাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেছে, বাবা মা থেকে দূরে থেকেছে। তোকে কি কম ভালোবাসতাম নাকি রে শখ? আমার মেয়ের এত বড় ক্ষতিটা করলি। তোকে মাথায় হাত দিয়ে বলেছি আয়ান আর মুনতাহার বিয়েতে কোনো সমস্যা সৃষ্টি করবি না। নিজে ভালো থাকার জন্য আয়ানকে দিয়ে কাজ করালি। তোর বাবা মা এই জন্যই মরে গিয়ে বেঁচে গেছে আর আমাদের অশান্তিতে রেখে গেছে। মুনতাহার মা, চুপ করো, কী সব বলছো তুমি? আর একটা কথা বলবে না, আমার থেকে খারাপ কেউ হবে না। দরজার কাছ থেকে বলল আহনাফ সাহেব। শখ দৌড়ে তার বাবার কাছে গেল। বাবা দেখো মা কী সব যাতা বলছে, মজা করছে তাই না বলো? এমন মজা করতে নিষেধ করো না, আমার খুব ভয় লাগছে। খবরদার, তুমি যদি আজ সত্যিটা লুকিয়ে যাও তাহলে শখের মরা মুখ দেখবে। মুনতাহার মা বলেই গায়ে হাত তুলতে গেলেও হাত নামিয়ে নিল। এই অলক্ষী মেয়ের জন্য তুমি আমাকে মারতে চাইলে আর কত কি দেখতে হবে এই মেয়ের জন্য। আয়ান কি বলবে বুঝে উঠতে পারছে না। এটা সম্পূর্ণ ওদের পারিবারিক ব্যাপার, আইনের কি উচিত হবে ওদের মধ্যে কথা বলার? তাই সে নীরব দর্শনের মতো সব কিছু দেখছে। বাবা আমি তোমার থেকে সব কিছু শুনতে চাই, তুমি বলো না মা মিথ্যে কথা বলছে। না রে মা, তোর মা সত্যি কথা বলছে। তুই আমাদের মেয়ে নস, কিন্তু তোকে কোনোদিন অন্যের মেয়ে ভাবি নাই, সব সময় নিজের মেয়ে মনে করেছি। আহনাফ সাহেবের কথা শুনে শখের মনে হলো ওর পায়ের নিচ থেকে কেউ মাটি সরিয়ে নিয়েছে। শখ আহনাফ সাহেবের থেকে দু পা পিছিয়ে গেল।
তাহলে আমার আসল বাবা মা কে? আপনিই বা কে? আর আমাকে লালন পালন করেছেন কেন? আজ থেকে বেশ কয়েক বছর আগে তোর বাবা মা একটা কাজের জন্য বেশ চিন্তিত ছিলেন। সেই কাজের নিয়ে খুব ব্যস্ত থাকায় তোদের ঠিকমতো সময় দিতে পারছিলেন না। একদিন আমার কাছে এসে বলল, তোর বাবা আর মায়ের প্রাণে ঝুঁকি আছে, তোদের কোনো ক্ষতি হোক তারা তা চায় না। তাই তারা বিশ্বাস করে তোকে আর তোর ভাইকে আমার হাতে তুলে দিয়েছিল। নিজের বড় ভাইকে না করতে পারি নাই, নিজের ভাইয়ের ছেলে মেয়েকে নিজের বাসায় নিয়ে আসলাম। তোর মা সম্পর্কে তোর খালা হয়, তোর মায়ের আপন ছোট বোন মুনতাহার মা। নিজের বোনের ছেলে মেয়েকে আপন করতে নিতে খুব কষ্ট হয় নাই তার, খুব ভালোবাসত তোদের। যেদিন রাতে তোদের আমাদের কাছে রেখে যায়, সেদিন রাতে ভাই আর ভাবি সেদিন রাতে ভাই আর ভাবি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে তুই আর ফিয়াজ আমাদের কাছে আসিস, কোনো প্রকার জানতে দেই নাই তোরা আমাদের ছেলে মেয়ে নস। তোদের আগলে রাখার জন্য নিজের ছেলেকে দূরে রাখছি। তার মানে আপনি আমার চাচা, উনি আমার খালা। আমার আসল বাবা মা মারা গেছে? ভালোই জোকস বলতে পারেন তো সবাই। এই কথাটা এত বছর লুকিয়ে রেখেছিলেন কেন? এই জন্যই বুঝি আপু আমাকে দেখতে পারতো না। আমি কতটা বোকা তাই না বলেন? আপনারা যা বুঝিয়েছেন আমি মেনে নিয়েছি। আর আপনার ছেলে কই? কেন তাকে দূরে সরিয়ে রাখছেন? আমাদের জন্য আমাদের এত দয়া করা লাগবে না আপনাদের, অনেক করেছেন, আর না। ওনাকে বলতে হবে না, আমি ওনাদের ছেলে। তোমাদের জন্য আমি আমার বাবা মায়ের কাছ থেকে দূরে থাকছি, কারণ বাবা মা আমাদের থেকে বেশি ভালোবাসত তোমাদের। আয়াস, আপনি এখানে? হ্যাঁ, আয়াসই আমার নিজের ছেলে। মুনতাহা তোকে বকাবকি করে চুপ থাকলেও আয়াস ফিয়াজকে দেখতে পারতো না, খালি খুন করার চেষ্টা করত। ছোট মানুষের হিংসে খুব ভয়ঙ্কর। একবার ফিয়াজের মাথায় ইট দিয়ে বাড়ি মারছিল, এর জন্য ফিয়াজ এক মাস হসপিটালে ছিল। এরপর থেকে ফিয়াজের কিছু মনে নেই, ও নিজের সব কিছু ভুলে গেছে। আয়াস এখানেই থেমেছিল না, বিভিন্ন প্রকারে ফিয়াজকে মারতে চাইছিল। একদিন ছুরি দিয়ে ফিয়াজকে মারতে চাইছিল, শেষে না পেরে আয়াসকে তার নানুর বাসায় পাঠিয়ে দেই। প্রথমে খুব জ্বালিয়েছে, পরে ঠিক হয়ে গিয়েছিল। পরে আয়াসকে পড়াশোনার জন্য আমেরিকায় পাঠিয়ে দেই, আর কোনো সমস্যা হয় নাই। কিন্তু আয়াস আমেরিকা থেকে এসে আবার পাগলামি শুরু করে দেয়। কোনো রকম বুঝিয়ে রাখি। বাহ, খুব সুন্দর নাটক সাজিয়েছেন। আমাকে আগে কেন বলেন নাই? কেন গোপন করেছেন? আর এখন আমার ভাইয়েরও সব কিছু মনে নাই। দুনিয়ায় আমার আপন বলতে কেউ থাকলো না। আপনারা সবাই বেইমান, সবাই আমার সাথে বেইমানি করেছেন। আমি কোনোদিন আপনাদের মাফ করব না। আমরা কি একাই বেইমানি করছি? করলে তোর স্বামীও করেছে। তোর বর আর তার পুরো পরিবারকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে তুই আমাদের নিজের মেয়ে নস। আপনিও জানতেন? আয়ানকে উদ্দেশ্য করে বলল।
আয়ান কোনো কথা বলছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়াস শখের কাছে এসে বলল, শখ, তুই আমাকে মাফ করে দে। আমি তোর সাথে যা কিছু করেছি তা একটি মেয়েকে পাওয়ার জন্য করেছি। তোদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আজ আমি বাবার কাছে এসেছিলাম মেয়েটির কথা বলতে, এখানে যে এত কিছু হচ্ছে জানতাম না। আর আয়ান, তুমিও আমাকে মাফ করে দাও। আমি যা কিছু করেছি তার জন্য তোমাদের দুজনকে কাছে মাপ চাচ্ছি। আর আয়ান, তুমি তো আমার সাথে পড়াশোনা করছো, তুমি তো জানো আমি কেমন। আয়েশের কথায় পাত্তা না দিয়ে শখ আবার আয়নের দিকে প্রশ্ন ছুড়ে দিল, স্যার, আমি আপনার থেকে কিছু জানতে চাচ্ছি। তোর যা কিছু জানার আছে আমাদের বাসায় বাইরে গিয়ে শোন, তোকে যেন কোনোদিন আমাদের বাসায় না দেখি, বলল মুনতাহার মা। এতক্ষণ রাগের মাথায় মায়ের সাথে তাল মিলিয়ে কথা বললেও এখন বেশ খারাপ লাগছে। মুনতাহার রাগে বসে সে এটা কি করে ফেললো, শখকে কষ্ট দিয়ে ফেললো। নিজেকে অপরাধী মনে হচ্ছে। মা, তুমি এভাবে কথা বলছো কেন শখের সাথে? থাক আপু, অনেক দয়া করেছো, আর দয়া করা লাগবে না। এই জন্যই বুঝি আমাকে দেখতে পারতে না, কারণ আমি তোমাদের নিজের বোন না। আমাকে আগে বলে দিতে তোমাদের জীবন থেকে সরে যেতাম। শখ, তুই আমাকে থাক, আর কিছু বলতে হবে না। মনতা, তুমি শুভকে যেমন ভাবছো আসলে শুভ কিন্তু তেমন না। একদিন তুমিও খুব আফসোস করবে সব কিছুর জন্য। শখকে এভাবে না বললেও পারতে। অনেক হয়েছে। বাহ, সবার দয়া নিয়ে কি সুন্দর বেঁচে আছি। স্যার, আমি তো আপনাকে খুব বেশি বিশ্বাস ভরসা করতাম, আপনিও আমার সাথে বেইমানি করলেন। সবাই স্বার্থপর, স্বার্থে আঘাত পড়লে সবার আসল রূপ বেরিয়ে আসে। আমার কাউকে দরকার নেই, দরকার পড়লে নিজের জীবন নিজে শেষ করে দিব, তবুও কারো দয়ার পাত্রী হতে চাই না। আয়ান শখের কাছে আসতে চাইলে শখ টেবিল থেকে চাকু হাতে ধরে বলল, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, যদি করেন এর পরিণাম খুব খারাপ হয়ে যাবে। বলে বাইরের দিকে দৌড় দিল শখ।